আল্লাহ বলেন জান্নাতের ভিতরে ঢুকলে পড়ে 2 নাম্বার পুরস্কার হলো মুমিনের জন্য 24 বছরের যুবক আমি আল্লাহ তোরে বানায়া দিব। 24 বছরের যুবক, বুড়ো হইতেন না। আর বডি বডি কিরকম থাকবো জানেননি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বডি, একেবারে 120 হাত লম্বা। আচ্ছা, যারা সুবহানাল্লাহ কইছে না, এর উদ্দেশ্য কিটা? এর বিশ্বাস হইছে না? সুবহানাল্লাহ যারা কয় না বুঝবেন এর বিশ্বাস কম, ইমান দুর্বল, এদের ইমান দুর্বল। ইমান যাদের দুর্বল, আপনি কাছে বইয়ে পরীক্ষা করবেন, এর মুখে তো সুবহানাল্লাহ কম, মনটা চাইলে একটু বিপদ বেড়ে কয়, ইমান দুর্বল তো। ইমান যাদের সবল, এটা সুবহানাল্লাহর স্পিডটা বেশি থাকে, ইমানের স্পিড। জান্নাতের আলোচনা শুনলে ডাইরেক্ট সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো এমনি বাইরে আয় পড়ে, ইমানের পাওয়ার। আর কিছু মানুষের গুতা দেওয়ার লাগে সুবহানাল্লাহ কস না করে, তখন বিপদে পড়ে হ সুবহানাল্লাহ, এটা ইমান দুর্বল। সম্মানিত সুধী, 120 হাত লম্বা হবেন, কি বডি, হ্যাঁ কত লম্বা, আদম পয়গাম্বরের মতো বডি দিব। কোন খালি বডি দিলইব, চেহারাটা সুন্দর হওয়ার দরকার না, চেহারা সুন্দর দরকার নেই। দুনিয়াতে সবার চেহারা কি একরকম? কেউ চেহারা একটু সুন্দর, আয়নার সামনে 10 বার যায় ডেলি, গিয়া বারে বারে চেহারাটা দেখে, মাশাআল্লাহ যে সুন্দর চেহারা, চলবো, ঠিক নেই। আর এই জায়গা যদি মেয়ে হয় তে তো সারছে, তে দেখবেন দরজা লাগায় একলা একলা আয়নার সামনে কথা হয়, মাশাআল্লাহ আমার যে সুন্দর চেহারা, যে কোনো ছেলে ফেলে দেখলে I love you হইব নিশ্চিত। চেহারা সুন্দর, অথচ কত বড় খারাপ চিন্তা করে। চেহারা সুন্দর হইলে এই সময় কিতা কোন জানেন, যে আল্লাহ তুমি আমার চেহারাটা যে সুন্দর দিছ, ঠিক এইভাবে আমার চরিত্রটারও সুন্দর বানাও। কিন্তু এটা কইতো না, একলা একলা আয়নার সামনে কথা কয় আর নাটক করে। আর চেহারা সুন্দর অনেক পাঁচ ছবার আয়নার সামনে যায়, আর যারা চেহারা সুন্দর না এরা আয়নার সাথে ডেলি একবার দেখাবে পারে না। দেখে কি দরকার, চেহারার নমুনা বালা না? তো এই যে চেহারা সুন্দর না, মনে একটা কষ্ট, আল্লাহ ওই কষ্টটা তোর রাখতাম না যদি মুমিন হইতে পারস। দুনিয়াতে চেহারা একটু নিয়ম দিছি, খারাপ দিছি, কিন্তু মুমিন যদি হতে পারস তোর চেহারা এরকম রাখবো না, আমি আল্লাহ তোর চেহারা বানায় দিব হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। ইউসুফ আলাইহিস সালাম কেমন সুন্দর জানেননি? এটা শাকিব খান না, এক শাকিব খানের চেহারা দেখে মাইয়া বানা পাগল, পোলা বানা পাগল, কি সুন্দর চেহারা। দুর্বাড়া শাকিব খানের মতো কত মানুষ পড়ে রয়েছে, তারে খালি মিডিয়ায় পায় না, এর চেয়ে কত সুন্দর করে রয়েছে বাড়ির চিপা এর মিডিয়া পায় আলাইছে, ওখানে এর লাগে বলি পাগল, হেরে এ কি যা সুন্দর হয়ে গেছে, এর চেয়ে কত সুন্দর গ্রামও হয়ে রয়েছে। আর ইউসুফ নবীর আল্লাহ পৃথিবীর অর্ধেক সুন্দর আল্লাহ এক লই দালাইছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইউসুফ নবীর দিকে কেউ তাকাইয়া হাতরে এইভাবে ফলি ফলি করতে পারবো, খবরই নাই। আর সাকিব খানের ভাই চাইলে মশা কামড় দিলে টাস করে মেরে নেবে, এটার খবর আছে মশা কামড় দিছে। আর ইউসুফ পয়গম্বরের দিকে তাকাইলে আপনার হাত কাটতে পালাইছে, খবর নাই। সুবহানাল্লাহ। এরকম চেহারা দিব আল্লাহ জান্নাতীরে। খালি চেহারা দিলে সুন্দর হলে চলবো, আরো লাগতো না? লাগবো নি? আচ্ছা, আর কিতা লাগবো? দুনিয়াতে অনেকে কণ্ঠের একটু শখ, ইস কণ্ঠটা যদি ভালো হইতো, তাহলে ভালো আছেন, গান টানো টান দিলাম বলে কলেজে গিয়া মাইয়া এখন পাগল হয়ে গেল গেলে, মনের মধ্যে এরকম আফসোস আসেনি? সম্মানিত সুধী, কণ্ঠেরও দরকার। একবার বিয়া করছে নতুন বউ খুব সুন্দর, দাঁড়ে বইয়া একটা গান গজল টান দিচ্ছে, বউ খুশি হইব। গান টান দিচ্ছে, পরে বউ কিতা করছে, আস্তে দরজা খুললা বাইরে গেছে। মানে চিল্লায় আর মা গানও টান দিলাম, তুমি আমার দ্বারা বইবা, তুমি বাইরে গেছো গা। তো দূরু, আমরা বাড়ির থাকতে দেখতাম একটা ছাগল এইভাবে বেমাইতো, তোমার বেমানি আর ছাগলের বেমানি দেখ যত, এটা যে সময় বন্ধ হয় সময় আমনে বেমে বন্ধ করো, তখন কিন্তু একটা কষ্ট লাগে। আজকে তোমার কণ্ঠটা ভালো হইতো তাহলে বউ খুশি হইতো, এখন কণ্ঠ ভালো না বেরিয়ে বাইরে হয়ে গেছে। আল্লাহ হয় এই যে একটা কষ্ট, যদি মুমিন হইতে পারস আর আমি আল্লাহর আইন যদি মানতে পারস, তাহলে এই কণ্ঠ রাখবো না, এমন সুন্দর কণ্ঠ দিমু যে কণ্ঠ হবে দাউদ পয়গাম্বরের মতো কণ্ঠ। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ কিরম জানেননি? আমরা বক্তারা অথবা মনে করেন কারি সাহেবরা বলে আপনারা পাগলই জানেন। আমরা বিশ্বের যত কারি হোক, ফললে কি উড়ন্ত পাখি দাঁড়ায় জায়গা, সমুদ্র থেকে মাছ উঠে। দাউদ পয়গম্বরের তেলাওয়াত টান দিলে সমুদ্রের মাছ সব দাঁড়ায় যেত গা, উড়ন্ত পাখিগুলো সব দাঁড়ায় যেত। সুবহানাল্লাহ। এমন কণ্ঠ আল্লাহ আপনারা দিব। শর্ত আছে না নাই? প্রত্যেকটা কথার পিছনে কিন্তু ইয়াদ রাখতে হবে, শর্ত আছে, শর্ত। আচ্ছা, কণ্ঠ পাইলেন, চেহারা পাইলেন, এরপরে বডি পাইলেন, আরো লাগবো নি? মা সবই বালা, কিন্তু চরিত্র বালা না, উপায় আছে নি? বাপ রে বাপ, যদি বাঙালি জান্নাত যায় আর যদি আর চরিত্রটা যদি ফাল্টায় না দে, তাহলে উপায় আছে? যে বাঙালি আর একবার হুরু কিলমান টাইনা লই বের দরজা এর ঘরের ভিতরে, আল্লাহ তো জানাতে বউ দিব 72টা, যদি চরিত্র না পাল্টা তার একজনে হুরু কিলমান টাইনা লইয়া দরজা লাগালিব। বাঙালির চরিত্র বালা না তো। আল্লাহ তোর খাসলত খারাপ আমি জানি, তোর চরিত্র এরকম রাখতাম না। জোরে এখন সুবহানাল্লাহ। যদি মুমিন হতে পারেন চরিত্র এরকম থাকবে না, চরিত্র হবে আজিম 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 চরিত্র, খুলুক আজিম। যেই চরিত্র ছিল আমাদের রাসূলের চরিত্র, সুবহানাল্লাহ।
চারটা জিনিসটা আল্লাহ আজিম বলছে, এর মধ্যে আমার রাসূলের চরিত্রটারে আজিম বলেছে। সুবহানাল্লাহ। আল্লাহ যার কোরআনের সার্টিফিকেট কোরআন রাখছে, যার চরিত্রের সার্টিফিকেট কোরআনের ভিতরে ঢুকায় রাখছে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। খুলুকে আজিম চরিত্র দিবে আল্লাহ জান্নাতীর সকলকে। সুবহানাল্লাহ। তাহলে আপনি চেহারাও সুন্দর, বডিও বালা, তারপরে আবার আমাদের যুবক 24 বছরের বুড়ো হইতেন না, কণ্ঠ বালা, চরিত্র বালা, সব দিয়া দিছে। সুবহান। কয় নাম্বার গেল? দুই নাম্বার। দুই নাম্বার, দুই নাম্বারের ভিত্তিতে সব নিয়ামত চাহিদা মানুষের দুই নাম্বার চাহিদা এটা গেছে। এক নাম্বার মরণ নাই, দুই নাম্বার বৃদ্ধ হবেন না। বৃদ্ধ না হওয়ার লেগে যা যা দরকার সব আল্লাহ দিয়া দিছে। সুবহানাল্লাহ। এ ভাই, তিন নাম্বার চাহিদা হলো মানুষ গাড়ি চায়, বাড়ি চায়, নারী চায়, অট্টালিকা চায়, ঠিক নেই? আল্লাহ বলে বান্দারে ক্ষমতা চাস আমি জানি, যদি মুমিন হতে পারস, আমি আল্লাহর আইন যদি মানতে পারস, তাহলে ও বান্দা দুনিয়ার কিছু জিনিসের জন্য পাগল হয়ে যাস, জাগার জন্য, বাড়ির জন্য পাগল হয়ে যাস, নারীর জন্য পাগল হয়ে যাস, এগুলা তো আমি আল্লাহ শুধু স্যাম্পল দিছি, দুনিয়াটা হলো স্যাম্পল, গুডাউন রাখছি আমি আল্লাহ জান্নাতে। দুনিয়াটা কি স্যাম্পল? দুনিয়া কি? আচ্ছা স্যাম্পল যে আপনারা মধু খাইতে পালাবানি, মধু ডেলি কয় কেজি খান? বলো যে 6 মাসের ভিতরে মধু কি দেখছি না। আর কেউ যদি কুদ্দুর ভাই হাতের তালের মধ্যে খালি জিবরা দালি দিতে পারে, ঠিক নেই? তাহলে মধু যে আপনি ভালো পান, এটা আল্লাহ টেস্ট করে দেখছে যে না আমার বন্ধা মধু ভালো পা, দুনিয়াতে সামান্য একটা স্যাম্পল দিছে, কেউ পায় কেউ পায় না। আর পরকালে মধু নদী বানায় রাখছে, নদী। দুধ খেতে ভালো পাননি, ডেলি কয় মন খা? বলো যে ভাই না, দেশি গরুর দুধ পাওয়া যায় না। দুধ যে খাইতে আপনি পছন্দ করেন আল্লাহ জানেনি। ওই আল্লাহ দুনিয়াতে খালি একটু স্যাম্পল দিছে, পরকালে দুধের নদী বানায় রাখছে। আচ্ছা, এরপরে আপনার চাহিদা হইলো গাড়ি বাড়িতে সব দিব, নারীর চাহিদা আছে, নারীর চাহিদা আছে নি? এটা আসতে কয়, জোরে কয়। যদি বউ সাইডে ফাইডে তাই শুনে তাহলে সিট চালাই বাসকে বাসাত গেলে, এটা জোরে কইলে কিন্তু খবর আছে, এটা আসতে কইতে হয়। এখন বউ যদি শুনে যে নারীর চাহিদা আছে আপনি কইছেন, তাহলে গেলে জিজ্ঞাসা বলতে নারীর চাহিদা থাকলে আমি কি তার লেগে রইছি, ঠিক নেই? এটা আমার কথা না, আল্লাহ বলছেন নারীর চাহিদা আছে।
আছে দেখে তো মাঝখানে আল্লাহ পার্টিশন দিয়ে রাখছে। পর্দার বিধান, পর্দার বিধান, যেরকম ঠিক কিনা? পর্দা আপনার এখান থেকে কিতা সুন্নত না নফল না ফরজ মানেনি দা? তো ফিরের সামনে মহিলা ফাড়ান কেন, বউ ফাড়ান কেমনে? সুরারা ফির গুলার কাছে বউ ফাড়ায় দে মুড়ি দিবার লাগিয়া। তো পর্দা যদি ফরজ কস, ফিরের লাগে কিন্তু পর্দা ফরজ না? আমরা কিন্তু ই খামেরও আওয়াজ দেয় না তো। কথাগুলা যতগুলা বলতেছে একটা কথা আপনি ফালাইতে পারবেন, বলে এটি কোরআন হাদিসে নাই। পর্দা হইলো ফরজ, যদি ফরজ আপনার মান্য থাকে তাহলে আপনার বউরে ফিরের কাছে ভাড়ান কিভাবে? বলো হুজুর ফিরের তা আব্বাড়া হয়, তা আব্বাড়ায় তোর মারে শাদি দিলে কোন সময়? শাদি ছাড়া আব্বা হয় কেমনে? কথা কই না। যার যত বাপ বেশি এর জন্মের ঠিক নাই। মিয়া পর্দা ফরজ, আপনার বিবি আপনার পীরের কাছে যাওয়া হারাম, সে যত বড় পীরই হোক, কিন্তু বিবিকে পীরের সামনে যাইতে দেওয়া হবে না। এটা মানেননি? বেশি একটা মানতে পারতেছে না, খুব কষ্ট হইতাছে। অনেকের পীরের কাছে তো গিয়া বউরে দিয়ে ভাওটি পাইছে। সাবধান, ফরজ আল্লাহর বিধান, নামাজ যেভাবে ফরজ, পর্দা করাও পাঠাবেন না, সাবধান। আপনার মেয়েকেও পাঠাবেন না। কিছু ফিররা বলে, এই যে ফিরে মুরাই খরচ, তুই যে কস বলে আমার চাহিদা না, বলে আমি ফির সাহেব মানুষ তো, আমার নারীর প্রতি অত চাহিদা মাহিদা নাই। এই কথা যদি কয়া তাহে তাহলে বুঝবেন দুইটা কারণ। কয়টা কারণ? জোরে কয়টা কারণ? এক নাম্বার, এ বাটপার। কারণ আল্লাহ বলছেন নারীর প্রতি পুরুষের চাহিদা যাবেই, এই কারণে আমি আল্লাহ মাঝখানে পার্টিশন দিছি পর্দা। আর তুই খোঁজ আমার চাহিদা যায় না, তাহলে তুই দুই না, এক নাম্বার হলো বাটপার, এর চাহিদা যায় কিন্তু কয় না। দুই নাম্বার এর হার ভালো লয়ে যাইতিব, এর সমস্যা আছে। বাটপার এটি কয় বর্ণান্তি করার জন্য, আর কিচ্ছু না। সাবধান হয়ে যা। এটি কিন্তু জান্নাতে যাওয়ার সবগুলো শর্ত বলতেছি, কথা বুঝাইতে পারছি? সবগুলা জান্নাতে যাওয়ার শর্ত, এগুলো মানতেই বাপ না, মানে না জান্নাতে যাইতে। জোরে কন্যা, পর্দা মানা লাগবে কিনা? এ ভাই, আল্লাহ বলেন তোর নারীর চাহিদা আছে, এই জন্য দুনিয়াতে 60টার অনুমতি দিছি। কয়টা? এর লাগে 60টা সবাই করতে পারে, এখানে কেউ দুই করছে না, ঠিক কিনা বলেন? 60টার অনুমতি আছে, কিন্তু আমরা কপালে 60টা নাই। একটার বেশি দুইটার কথা কইলে বউয়ে খালা পোশাক লাগাইলা, পুরকা লাগাইলা না খালা রেবের পোশাক লাগাইলা, তো একটার বেশি দুইটি করেন জানা, এটা মাসলা আছে, সবার জন্য 60টা নয়। মাসলা অনুযায়ী কারোর জন্য রোজা রেখে লাও, কারোর জন্য একটা, কারোর জন্য দুইটা, কারোর জন্য 60টা করা যায় আছে। আল্লাহ বলেন বান্দা, নারীর প্রতি চাহিদা আছে, এই জন্য আমি আল্লাহ দুনিয়াতে স্যাম্পল দিলাম চারটা, কিন্তু গোডাউন রাখছি জান্নাতে। একেবারে নিম্ন স্তরের জান্নাতি কেউ আমার আল্লাহ 72টা বউ দিব।